এই সৈন্য বাহিনী আইছি গো, সৈন্য বাহিনী কয়জন? এ স্যার আর একজন কো, পাঁচজন না চান? ওকে খাইবার দিও সাইডে সাইডে, ওকে খাইবার বাদ দিও, আমাকে এক মুঠ কম দেবো, আইগো দিও। তো এই যে মুহূর্তে আবার গাছ কাট পারাইছে মনে হয়, গাছ এই যে গাছ এটা বিক্রি দিছি, টাকা পয়সা দিয়ে গেছে, সব কিছু দিয়ে গেছে।
ওই ওই যাই বসছে আমার ছবিটা ছাড়েন না
এ পা এ না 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 স্যার, এই করবি পান গাছে মোতা একবার থাকবো না ওটা।
না, এই যে খুঁজে তো
খুই ঢালাম একবার মোতা পান খাও না কিছু না, পান মোতা দেখি করবা
হ্যাঁ
ওই যে ওই বন্ধু ওই রাখছি ওই যে ওই রে হয়ে দিব রেখে দিয়ে আমি কেমন কোনে এটা কোন কি মুরব্বী রে
ওই বউ না, তা আপনি একটু বুনা দিয়ে দেন।
আমারও দেবো না, আমি একজন দেবো নাই।
হ্যাঁ
এ কেমন কেন
এ হলুদ হওয়া হয়েছিল গো,
ঠান্ডা ছেড়ে ওটা তো আমার তো হয় না, আমি বলছি দিবে পরে আমি অন্য মানুষ দেবো না, আমি বাসশো বললে হয়
ওই আবার বিশ্বাস নাই। তাহলে ওই যে নিচের মোতাটা একটু একখান ছেড়ে দিন, খুব দিয়ে উঠে
মোতা বলবেন কে
তে ওখানে ই নেও,
দুগা উঠে
এটা আবার তারা করবো, এ বুনা দেখছান
দেখা দাও না, ঘুরিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও ওই ওই যে সব বছরের গাছ পান গাছ
কোনটা পান গাছ?
পয়সা
এই যে গত বছরই বাসে বলছে
তাহলে মোতা হয় নাই,
না। হ্যাঁ মু তার কথা কই না, খুঁড়ে ওটা সরে দেন
মোতা হলে তো আমার সাল, তাহলে আমার রয়েছে আমার রয়েছে
না। হ্যাঁ মু তাই নাই,
বেসুম কানে নিয়ে হ্যাঁ মানুষ কম কানে
ও হনে এনে যাবো এবার আসছে।
ওই যে গাছ উঠে গেল ওটা। হ্যাঁ
ও এত খুঁটি এত খুঁটি গেল দাদা,
খুঁটি আনসাল
এই তো কোনো কাম নাই।
খুঁটি কা কই না আপনি না
না বড় জানে
আপনি কই দেয়নি
স্যার ভাই, আর এক ভাই মারা গেছে
হ্যাঁ হ্যাঁ পাগলা রে দেখি
ব্যক্তি আপনি করে যায় না
না।
না আগো পাগলা রে।
এই এই বাইরে বাইরে হ্যাঁ পাগলা ব্যক্তি ওই যে
ভাই নিবা আপনারা সুন্দর করে না না এই আর দিও না, এনে সব
এ বেশি কল কারা না, বেশি খুঁজেন না।
না না এটা মা বাবা কুবিয়ে যেতে পারি ওরাই কেন আপনি রাস্তা রাস্তা সুন্দর হয়ে গেলেন।
হ্যাঁ
আমি তো শক্তি দিই না, আমি যে ওখানে খেলে খুঁজে যাও বাগান হয়েছে আর দুটা গাছ হয়েছে, আর ওই কাটুন কালকে গাড়ি আইছে, গাড়ি বড় বানছে, এই যে গাড়ি বড় না না বুঝলো ভাই।
বাগানে টি কাটা হয়ে গেছে গা, আজকে গাড়ি আসে নাই।
গাছটা বিক্রি করা হয়েছে। নিচের থেকে খুঁজে নেবেন যতটুকু বেরোয় আর কি, যতটুকু গাছ বেরোয় এতটুকু লাভ, তাই না?
কুড়ালটা সরে দেন দেখতে পারলেন না, বেশি গাড়ি করে কারা না।
এ না, ওই যে শিকড় বেড়ে গেছে, কারণ হলো এটা তো মাটি ভালা নিচ্ছে না, সেই মাটিতে গাড়া খালি আর কিছু
বেশি বেরোবে না, বেরোইলে আবার শিকড় বেরোয়। আগের যে মাটি ফালা নিয়েছে, মাটি ফালা নিয়ে মাটি করা সরিয়ে নেবেন, সে সরিয়ে নিয়ে তারপরে কাটবো। কাঁঠাল গাছটা তো থাকলে ভালো হইতো।
থাকবো।
এই যে কাঁঠাল গাছটাও কেটে হেলাইলো। গাছপালা নিয়ে মায়া নাকি, ওটাই তো কত কষ্ট, বড় করতে অনেক কষ্ট, কিন্তু বড় হইলে পরে যে কাটতে কাটতে একটু সময় লাগে না, অল্প সময়ের মধ্যে একবারে কাজ ফিনিশ হয়ে যায়। কেমন লাল হয়েছে শিকড়।
না, ওই যে বার্গের উনি না গেছে, ওই বার্গের খোলার না।
যে অনেক পান গাছ উঠছিল, পান গাছগুলো মায়া লাগে।
হ্যাঁ
শক্ত কাঁঠাল গাছ, কি লাল টকটকা। ও আপনি ওই ডাল টাল কি করবেন, বেঁচে থেকে যাবেন।
হ্যাঁ, ডেল মেল নিলে কেউ বেচবো, আর যদি কেউ না নাই তাহলে নিয়ে যাবো গা।
অনেক শক্ত, একবারে মাটির নিচে গেছে শিকড়, বলের মতো ডাকি বেরোইছে। উনি
আলু বেল আলু।
ওই যে বেলালো বুনছিলেন মনে হয়, হে আলো। মরিচ গাছ আছে, আর বেলালো বুনছিলাম, পান গাছ আছে, কাঁঠাল গাছ আছে, তারপরেও আরেকটা ওই যে চকরা চকরি ফুল গাছ আছে, অনেক গাছ আছে আর এই জায়গা। ভালো একটা আমের ছাড়া বুনে দিবে নে। এই গাছের আম আবার খাওয়ান যায় নেই। আম এমনি আগে প্রথম আম ভালো আছে, আর তারপরে আম গাছ নষ্ট হয়ে গেছে গা, বড় হয় নাই, ছোট ছোট লেচুর মতো হয়েছে। হলুদ গাছ ওটি অন্য জায়গায় বুনে দিছি, এতগুলো হলুদ রয়েছে সুন্দর।
আমারই হয়েছে গো। এই
কাঁচা হলুদ দিয়ে তরকারি খাওয়া যায় না।
এই সিদ্ধ করে এই খোকান লাগে।
আর এই যে বেলালো মনে আছে, আলো হেমনি রয়েছে গাছ।
নিচের থেকে হয়েছে এটা, নিচে আসা তাই না?
আমার মরা গাছটা তো হয়েছে,
আর এই যে
ওই যে পেয়ারা গাছ, বাকি গাছ মরে যাবো, ওটার বাঁচছে না।
পানির পোয়া কয় এটা, এটা বুনে দিলে হয়ে যাবো।
আমি বলে দুইবার আর একবার গেছিলাম বেচতে,
আর এই যে এখানে মরিচ গাছ ছিল, মরিচ গাছ অনেক কিছু টান গেছে, মরিচ গাছ উঠে ফেলাইছে।
গুয়ার মধ্যে মাটি জ্বালাই গেছিল, সেই গাছে তাজা হয়েছে, সেইটার মধ্যে পেয়ারা খাইছিলাম, ওটা খেয়ে আরো দিয়ে গাছ নিয়ে।
এই যে হলুদ গাছ এখানে আছে, বেলালু, পান গাছ, অনেক কিছু হয়েছে। গাছ কাটার প্রস্তুত হয়ে গেছে, এখন কুড়েল দিয়ে কেটে নিব,
হ্যাঁ রে ভাবি রে, তোর তালা না তালা না
তারপরে করাত দিয়ে কাটবো। শেষ করে নেবেন সে কুড়েল দিয়ে। ঠেলা আছে গাছ কাটা নে, আমার গাছ কাটবে বুগলাইলি ডর করি খালি।
না ওই ব্যাপারে আমার ব্যস্ত ওই বাবা
বাউরার মানুষ বড় বড় ব্যবসা করে, ধনীও বেশি বাউরার মানুষ।
একবার সত্তর
না বা উঠতে হয় খুবই আগে
যা পারো খারাপ না বাবা সিধা পাবো নি।
তুই যে চোলা টোলা নেপা ধরছে,
নিবি নিয়ে কতদিন রানলি কেমন জানি হয়ে যায়, জঙ্গল জঙ্গল পরিষ্কার না থাকলে রান্না বান্না করা ভালো লাগে না। এখন মাটি ছানা করে নিছি, মাটিটা একটু ই করে নই।
চোলা এটা মাইকো সব হতাইছে কইরে
কোনটা এটা
নানি দগরে না চোলা হয়েছে।
এটা বড় নাগি, একটা বড় একটা ছোট চুলে নাগি। আগে তো দুই হাত আর এখন তার তা নেই, মানে একটা বড় কিছু রান্নার গেলে একটু বড় না হলে ভালো হয় না, জানো বড়টা নাগি। ছোটো মোটো একটা অনুষ্ঠান করবার গেলে এক পাতিল খিচুড়ি রান্নার গেলে বড়টাই নাগি। এটা ছোটো সবসময় রান্নার গেলে অল্প মানুষের এটা চলে আর কি। এখন রান্নাঘরটা একটু নেইপে নই, লেপা টেপা শেষ করে আবার ইয়ে হলো কৃষ্ণ গেছে গা, বেশি ভালো না বানাইলে মনটা। ও থাকলে আবার আমরা দুইজনে থাকি নীরব নীরব বাড়ি, রেখে গেলে পরে ভালো লাগে না।
আকাশ দেখেন সুন্দর, আকাশটা ঘরে পরিপূর্ণ পয় পরিষ্কার আকাশ।
পরিপূর্ণ পরিষ্কার আকাশ আবার জঙ্গল হইলে কবে
হ্যাঁ, আকাশের ওই কাইলা করলে জংলা জংলা দেখা যায়, একটু ভয় থাকে,
হম ই হইলে অন্ধকার হইলেই তো ডর, অন্ধকার হই আর যে
ওটাতে ফেলাইছে।
করাতের মাথা মুখ করলি সাথে যাবো গা,
কড়া পান না নিয়ে হারতাম কোন সময় পড়বো।
হ্যাঁ,
কড়া পান নিয়ে হারতাম,
পান খাও না বড় ওসার বসে না, তারপর
আর মুখের উপর মেরে রাখবো।
পান খাই মেয়ে খায়।
ওসার কিন্তু সোজা রাখ পাকা।
করাতে ভাবো তো যে দেখা দেয়।
তোর মোটা বের রেখে আমার এমনি একটু পানছি, পরে আবার তরমরা কাটুন, তরমরা বাজানো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর বের রেখে আরো বের রাখ, এমরা বের করা।
বেড়া করে র
হ্যাঁ
ও খুব ডেত মতো পড়ছে গো, সুন্দর মতো গাছ পড়ছে।
হুম, আমি কইছি হরে কৃষ্ণ, এমনি আসলে ঠিক কিচ্ছু ক্ষতি হয় নাই, এত সুন্দর গাছটা পড়ছে।
গাছ কাটা দিয়ে আর কচি দিয়ে।
হ, খুব সুন্দর করে গাছটা খুব সুন্দর করে পজিশন করে গাছটা কাটলো, একটা জিনিস ক্ষতি হয়নি, একটা জিনিসও ক্ষতি হয়নি।
তারপরে নামের গুণ আছে গো।
দাদারা ওস্তাদি গাছ কাটার আছে, এত সুন্দর করে এর।
গাছ কাটতে কাটতে একবার হ্যাঁ মরে গেছি গা।
হুম, হয় সামান্য একটু আচার, অল্প একটু খালি একটা আঁশের মতো আচার, আর সম্পূর্ণ করার দিয়ে কাটছি।
না বালে চলে ব্যাগ এবারে খুবই মেনেছে হালা।
যার যার মধ্যে পান নিতেছে। আর এখানে আপনারা মা পানছেন কে রে কি হইব তাই,
আচ্ছা খাইবি, খেয়ে ফিরে আসবি না।
কেমন গাছের মধ্যেই হইছে এই যে শিকড় গজাইছে গাছে, টেনে টেনে উঠে ফেলছি, কত উঠেই নেই।
রেকর্ড হান করতে এই না কই এই এত মানে ব্যাগ কথা ঢুকায় না।
পানের আরো দিয়েছে
তুই না নিলি তোর দিব না।
আজকে গাছ কেটে দেনে পান পাইছো, মেলাডি পান পাইছো, পান হানে খাইবে বেশি বেশি,
হ্যাঁ মেনুকে আতারে কে আমরা বেতে দে না, মেনু করে খামু, তুইও খা।
এ খেয়ে খালি ফুরাও।
কি
পান বেচলে দাম পাঁচশো ঢের পান বেচে হারতাম, তাই না? পাঁচশো ঢের পান বেচে হারতাম না?
তে হ্যাঁ মানুষে খাইবো কামে নাকবো খেক।
পান বেচা মুরগি আনতা।
ওই যে দেখো বুদ্ধি, টেঙ্গির ফালার ভিতরে নিয়ে গুইজাতে জানছে।
এ ভিজে থান কাকা।
ভালো থাকবো হেরা, হনে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
গাছ কাটা শেষ, এখন দুপুরের খাবার খাইবো।
ওই ভাবি একটা খুঁজে দাও
ক্ষতি
একদম
যে দেখেন কি সুন্দর সার হয়েছে, সুন্দর, কোনো পোকামাকড় কিচ্ছু হয় নেই, খুব সুন্দর আগের ব্রিটিশ আমলের গাছ রে,
পানিতে ভিজেছি
অনেক বড়।
হ্যাঁ পানিতে ভিজেছ না গো
আমাকে বাড়িতে পানির আরো তো খুব ভালো লাগবানছে তো।
যশোর যশোর আইছি যশোর
হুম
কি ভিডিও করে কার নাকি নাকি কথা কইতেছ খালি
হ কথা কইবেনছি, গপ্প করবানছি, আপনাকে দেখাইবেনছি আপনি।
ভিডিও হয়ে যাচ্ছে
ভিডিও মানুষ
হ্যাঁ
ভিডিও না গাছ পানো না, নতুন একটা পান নিবে।
এটা রাস্তা নেই
হ্যাঁ
কে রে বড় হয়েছে গাছে, এই জায়গাটা ভালো, জায়গাটা ভালো দেখে।
গাছ পান না দিকে মজা।
বাতানছেন
ও
গাছ বানালে মুখে ধরতো
আর প্রথম প্রথম যে সময় উঠলো না সে সময় মুখে ধরছে, কিন্তু এখন মুখে ধরে না।
গাছ পান না আগে গাছ পান না তোর দাদা কইলাম তা নয়,
কই কি
বট পানো না গাছ পানো না।
কাজ নাই তো
ওই রে নতুন অন্যরকম জাত তাই নে। এ ইয়ে জলে ভিজে থাকা তুমি, সবটা এক বালতিতে না ভিজে থাকা।
ব্যক্তি এসে ওর মা এসে আমার বাসা
এই যে বট পানের সাইজ বুঝছি না,
হ্যাঁ একবার বটপানির মতো।
বাসা রেখে দিন কামিশন থেকে সখীপুর বাসা রেল দিব আছে
পান আরো বড় হবো, গাছ ওই থাকলে আরো বড়।
তারা আমরা কি নিলাম,
এই যে
আপনারা নেবেন শুনবি
আমরা না বড় পান নিয়ে হেললাম না।
বড় বানানো ছোটটাই বাড়তে।
আপনি কেরা খাই?
কয়টা বেতন দেবে কয়টা বেতন পাচ্ছে
আমাকে বাচ্চা একজন আছে গো আল্লাহ চললি তাই নিয়ে গাছ বই না ফিরছি।
ও গাছ পান আবার সবাই খেয়ে হারে না, আমি তো গাছ পান খেয়ে হারি না, কিন্তু এখন ওই যে ব্যস্ত হয়েছে দেখে বাজারে গনে একদিন আনে একদিন আনে না, তাই একটু একটু খাইতে খাইতে দাও।
তাহলে
হ্যাঁ মেলা নিচে গো বড় বড় তা।
বললে তুলে ধরে ফেলে দেয়।
তাহলে আর খালাইতে বসে না তাহলে এই যে দোয়ার মধ্যে বয় হালাই না।
বাবা বইছি তো।
তারপরেও ভিজা তাল বেলা ঘাস হয়, ঘাস হয়, ঘাস বেশিরভাগ হয়। এই দেখে।
আমার জাল আজকে কত বারোশো না পনেরোশো মাছ হচ্ছে।
কি জানতি না।
এটা বলি যে বেরি কই মারছে।
এই তো সকালে এসে এসে গাছ কাটার ব্যবস্থা করছে, গাছটা কেটে গেছে। একটা দুইটা তিন চারটে ডুম হয়েছে, অনেক বড় অনেক বড় ডুম হয়েছে, কিন্তু গাছটা নিয়ে অনেক মায়া লাগবানছে। এত এই বড় একবার চাল ঠিক চাল যে চাল ঠিক এই মুড়ো মুড়ে ডেল ডুল যেই অনেক চলা হয়েছে, এতগুনে চলা হয়েছে, চলা জাল দেওয়া হয়েছে, আম খাওয়া হয়েছে, অনেক কিছু, কিন্তু শেষ একবারে। আর এই গাছে কোনো কিছু পাবো না, আম পাতা না, ডেল না, আম না, সব একবার ধ্বংস, একবারে শেষ, কেটে দিছি।
তোর তাড়াতাড়ি উমর আবার যাবেন সেগা।
তে আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।